বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখো। ব্রহ্মার মাথা থেকে জন্ম নিল ব্রাহ্মণ, হাত থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য আর পা থেকে শূদ্র। এর মানে কি? শূদ্র পা থেকে জন্ম নিল আর ব্রাহ্মণ মাথা থেকে? এর উত্তর আছে ঋগ্বেদে, মণ্ডল 10, সূক্ত 90, মন্ত্র 12। হিন্দু ধর্মে মূলত চারটি বর্ণ আছে, কর্ম অনুযায়ী ভাগ করা হয়েছে। ব্রাহ্মণ জ্ঞান ও আধ্যাত্মিকতা ছড়াবে, সমাজকে পথ দেখাবে। ক্ষত্রিয় শক্তি ও রক্ষা করবে। বৈশ্য অর্থনীতি ও ব্যবসা সামলাবে। শূদ্র সেবা ও শ্রমের কাজ করবে। মনে করো, মানুষের দেহের সব অঙ্গই গুরুত্বপূর্ণ। চোখ, হাত, পা সবই প্রয়োজন। ঠিক তেমনি সমাজেও প্রত্যেক বর্ণই সমানভাবে গুরুত্বপূর্ণ। ঋগ্বেদের এই শ্লোকের মূল শিক্ষা এটাই, আমরা সবাই সমান। কিন্তু দুঃখজনকভাবে পরে কিছু মানুষ ভুল ব্যাখ্যা করেছিল, আর সেখান থেকেই জন্মেছে কাস্ট সিস্টেম। জাতি বর্ণ নিয়ে আমাদের চিন্তা কেমন হওয়া উচিত, কমেন্টে জানাও।